মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। আপনারা কেরা কীরকম আছেন আপনারা কমেন্ট করে জানান যে, আর কমেন্ট করে যদি আপনারা যে না জানান তাহলে তো আমি বুঝতে পারতাম না যে আপনারা যে কীরকম আছেন না আছেন। তো ইউটিউব প্ল্যাটফর্মের মধ্যে আমি আজকেই প্রথম লাইভে আসা, আমি আর কোনোদিন আমি লাইভে আসি নাই, এই প্রথম, জীবনের প্রথমই বলতে পারে, আমার জীবনের প্রথমই যে লাইভে আসলাম ইউটিউবে। হ্যাঁ, আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টের আশায় কিন্তু আমি লাইভে আসা, আর আপনাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য কিন্তু আমার লাইভে আসা, আপনাদের সাথে কিছু কথাবার্তা বলবো আপনাদের সাথে। কারণ ইউটিউবে আমি অনেক দিন ধরে কাজ করে আসতেছি, প্রায় 3 থেকে 4 বছর হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত আমি একটা ভিডিও ভাইরাল করতে পারলাম না, এটা আমার ব্যর্থতা। হ্যাঁ, জানি না কতটুকু ভালো কোয়ালিটির কন্টেন্ট আমি তৈরি করি, তবে আমার কাছে মনে হচ্ছে যে মোটামুটি ভালো কোয়ালিটির মধ্যেই আমি কন্টেন্ট তৈরি করতেছি। তো বাকিটা আপনাদের উপর নির্ভর, যদি আপনারা আমাকে একটু সাপোর্ট করেন তাহলে হয়তো আমার একটা ভিডিও ভাইরাল হতে পারে, আমি একটা কিছু জীবনে করতে পারবো। ঠিক আছে, আমার অনেক দিনের আশা যে আমার একটা ভিডিও ভাইরাল হবে, একটা কিছু হবে, আমি আমার দ্বারাতে আরও 10 জন উপকারও হবে। হ্যাঁ, আমি মানুষের পাশে দাঁড়াতে চাই, সবাইকে একসাথে নিয়ে আমি উপরে উঠতে চাই। হ্যাঁ, বিকাল টাইমে অনেকে ফ্রি থাকে, সেজন্য আমি লাইভে আসলাম। কারণ বিকাল টাইমে অনেক সময় অনেকের লোক মানে কাজ অফিস শেষে এসে বসে আড্ডা দেয়, অনেকে ভিডিও দেখে, সেজন্য আমি লাইভে আসলাম যে আপনাদের সাথে কথা বলি। একটু কথা বললে হয়তো আমার মনটা ভালো হয়ে যেতে পারে, আপনাদের মনটা ভালো হয়ে যেতে পারে। কারণ কথাই মানুষের মন ভালো রাখে, কথাই মানুষকে মন খারাপ করে। যদি কেউ আপনাকে একটা খারাপ কথা বলে তাহলে অবশ্যই আপনার মনটা খারাপ হয়ে যাবে। আর দুইটা যদি ভালো কথা বলে আপনার নামে সুনাম করে তাহলে অবশ্যই আপনার মনটা ভালো হয়ে যাবে। কারণ খারাপ কথা বললে মানুষের মন খারাপ হবে, এটাই বাস্তব। কারণ এটা একটা মস্তিষ্কের মধ্যে একটা ব্রেইনের একটা সেরিব্রাম, যখন মনে করে যে নিজেকে ঘৃণিত অবস্থায় হইতেছে, যে মনে করেন আপনার এমনি আপনার খারাপ লাগবে, হ্যাঁ, শরীর তেমন একটা খারাপ ভালো লাগবে না। তো সবসময় হাসি খুশি থাকবেন, হাসি খুশি থাকা ভালো। হাসি খুশি থাকলে শরীর স্বাস্থ্য ভালো থাকে, মনও ভালো থাকে। তো আমার এই কথাবার্তার মধ্যে যদি কিছু হালকা পাতলা যদি আপনার সমস্যা মনে হয় বা ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কারণ আমি তেমন গুছিয়ে গাছিয়ে কথা বলতে পারি না, যতটুকু পারি আপনাদের সামনে গুছিয়ে গাছিয়ে কথা বলতে চেষ্টা করি। তো আমি বেশিরভাগ সময় পাই না, তার মানে খুব কম সময় পাই। আমি আপনাদের সাথে আড্ডা দিতে আসছি, একটু কমেন্ট টমেন্ট করেন, দেখি আপনাদের সাথে কথা বলি, কে কোথায় আছেন না আছেন, একটু কথা বলি, শুনি আপনাদের সাথে। কি আপনাদের সাথে একটু আড্ডা দিতে আমার ভালো লাগে, কিন্তু আড্ডা দিতে সত্যি আমার ভালো লাগে। হ্যাঁ, আমি চাইতেছি এই প্ল্যাটফর্মের মধ্যে একটা ভালো কিছু করতে। হ্যাঁ, আমি এই প্ল্যাটফর্মের মধ্যে অনেক কিছু করব। আমি দেশকে আমি জানিয়ে দিব যে আমি একটা কিছু দেশের জন্য করতে চাই, মানুষের পাশে দাঁড়াতে চাই। এই ইউটিউব চ্যানেল থেকে টাকা কামায় মানুষের পাশে দাঁড়াতে চাই আমি। কিন্তু ওই আশাটা হচ্ছে না। আমি দীর্ঘ 4টা বছর ধরে আমি এই প্ল্যাটফর্মে কাজ করে আসছি, অনেক ভিডিও বানাইতেছি। যদি কারো কাছে যদি কোনো গাইডলাইন্স থাকে যে কিভাবে ভিডিও বানাইলে গ্রো করতে পারবো, হ্যাঁ, কিভাবে কি করতে হবে, এগুলো যদি কেউ যদি ভালো করে জানেন, ভালো বড় বড় ইউটিউবাররা যদি কেউ যদি আমার ভিডিওটা যদি আপনাদের চোখের সামনে পড়ে থাকে, তাহলে আমাকে কিছু গাইডলাইন দেবেন। কারণ আপনাদের গাইডলাইনে যদি আমি একটু ফলো করি, হয়তো বা আপনাদের গাইডলাইনের কারণে আমি ভালো কিছু করতে পারবো। আশা করি সবাই আমাকে সাপোর্ট করেন। প্লিজ আমাকে কমেন্ট করুন, কমেন্ট করে আমাকে জানান কে কোথায় আছেন, কার কী অবস্থা, দিনকাল কীরকম কাটতেছে, আপনারা কমেন্ট করে জানান। আপনারা যদি কমেন্ট যদি না করেন তাহলে আমি তো বুঝতে পারবো না যে আপনারা কে কে কীরকম আছেন। কমেন্ট করে জানান প্লিজ। তোমার বাসা কি ওইদিকে? হ্যাঁ, ও এইদিকে যাও কে? ও আচ্ছা যা। আমার এই লাইভের মধ্যে 5-7 জন লোক আসছে এখন। আবার আপনারা যদি কিছু কথাবার্তা বলেন তাহলে কমেন্ট করে জানান। আপনাদের সাথে একটু মজা করি, আড্ডা দেই, এটাই চাইতেছি। সেজন্যই আমি বিকালবেলা আপনাদের সঙ্গে আসলাম। কারণ হলে কি, মনে করে সকাল দিকে অনেকে ব্যস্ত থাকে, হ্যাঁ, ঘুম থেকে উঠে 10টা 8টা এরকমভাবে ঘুম থেকে উঠে, তারপরে দুপুর পর্যন্ত এগুলো তো কিন্তু মনে করেন মানুষের ব্যস্ত থাকে বিভিন্ন কাজের মধ্যে। সেই জন্য বিকাল টাইমে আসলাম। বিকাল টাইমে কিন্তু অনেকেই কিন্তু ফ্রি থাকে। এই ফ্রি সময়টা যেহেতু থাকে, সেই জন্য ফ্রি সময়ে আপনাদের সাথে কথা বলার জন্য আসলাম। আর বর্তমানে বাংলাদেশে কিন্তু বিরাট একটা অরাজকতা সৃষ্টি হয়ে গেছে। হ্যাঁ, যে কোনো উপদেষ্টা, ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসকে এখন ক্ষমতাতে অনেকেই চাইতেছে যে আরও 5 বছর থাকতে। তা আপনারা কি বলেন, 5 বছর থাকলে কি ডক্টর ইউনূস কি ভালো করতে পারবে? আমার মনে হয় ভালো করতে পারবে। আপনারা কার কি অভিমত আমি জানি না, কিন্তু দেখেন শেখ হাসিনার আমলে যে শাকসবজির দামের পরিমাণ যতটুকু ছিল, ঠিক আছে, অনেকটা এখন কমছে, কিন্তু অনেকটা কিন্তু আওতায় ভিতর নিয়ে আইছে অনেক কিছু। এদের শেখ হাসিনার আমলে যে দুর্নীতিগুলা হয়েছে, এই দুর্নীতিগুলা কিন্তু এখন আর নাই। এখন একবারে দুর্নীতি ধীরে ধীরে শেষ করে দিতেছে ডক্টর ইউনূসে। তো ডক্টর ইউনূস কিন্তু যা করতেছে কিন্তু আমাদের ভালোর জন্যই করতেছে, আশা করি ভালোর জন্যই করতেছে। মানে কার কীরকম আমি জানি না, তবে ডক্টর ইউনূস যত আমার মনে হয় যে ভালোর জন্যই করতেছে, ভালো কিছু করতেছে। মানে আপনারা যদি কোনো অভিমত থাকে তাহলে কমেন্ট করে জানান যে। আর আমার কথাবার্তার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ, আপনারা কোনো গাইডেন্স থাকলে গাইডেন্স দিবেন, আমি ওইভাবে কথা বলার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই। কি ব্যাপার কাটে না কে? কাটে না কেন? আমি কাটার চেষ্টা করতেছি, বুঝলাম না। এই লাইভটা অফ করো কেমনে? অফ হচ্ছে না কেন? শেয়ার করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।